হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব গত ভিডিও নেক্সট পার্ট। তো এটা হচ্ছে নোয়াপাড়ার আকিজ সিটি। তো আমরা নোয়াপাড়াতে গিয়ে আকিজ সিটিতে ঘুরতে এসেছিলাম। তো এটা হচ্ছে কিডস জোন। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য, সময় কাটানোর জন্য খুবই ভালো। এখানে অনেক সুন্দর সুন্দর রাইডস এবং গেমস আছে, যেগুলোতে বাচ্চারা অনেক আনন্দ পায়। তো আমি নোয়াপাড়া আসলেই এখানে আসি। মামুনিকে বলি, মামুনি প্লিজ আকিজ সিটিতে নিয়ে চলো। তো ওই দিনও আমরা সবাই মিলে আকিজ সিটিতে চলে গিয়েছিলাম। সবাই অনেক মজা করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে আদিবা, ও রাইডস চড়ছে। আমরা যে কয়জন আসছি তার মধ্যে ও সবথেকে বেশি ছোট। ও অনেক বেশি আনন্দ করেছে। আর এখানে একটি মাসাজ চেয়ারও আছে, যেখানে বড়রা বসে ফুল বডি মাসাজ করায়। তো আমরা যেহেতু নানুকে নিয়ে আসছি, উনি তো আর রাইডস চড়তে পারবে না, তাই মামা ফোন দিয়ে বলল নানুকে মাসাজ চেয়ারে বসিয়ে দিতে। তো এখানে বসে নানুও খুব মজা পাচ্ছিল, কিন্তু প্রথম প্রথম নানু অনেক ভয় পাচ্ছিল, একদমই বসতে চাচ্ছিল না। কিন্তু নানু বসার পর যখন মাসাজ চলছিল তখন নানু খুব আরাম পাচ্ছিল। এটা নানুকে দেখেই আমরা সবাই বুঝতে পারছিলাম। এখানে বড়রাও আসে, কারণ এখানে একটা মুভি দেখার জায়গা আছে বড়দের জন্য। একটা 8 বল পুল আছে যেটা বড়রা খেলে। আর এই যে দেখতে পাচ্ছেন মাসাজ চেয়ার, এটা বসে মাসাজ করায়। আর এই দেখুন আদিব বাবা লাফালাফি শুরু করে দিয়েছে। ও খুবই মজা পাচ্ছিল, কারণ ও এখানে ফার্স্ট টাইম এসেছে। আর ওর সাথে আরেকটা বাচ্চা ছিল, সে ওকে ধরে লাফাচ্ছিল। আর এই দেখুন ঐশী চেয়ারে বসে ভিআর দেখছে, ওর চোখে ভিআর লাগানো। আর ওর পাশেই আমি গেম খেলবো। তো এই গেমটা আমি আসলেই খেলি, কিন্তু এই মেশিনটা একটু প্রবলেম আছে। এটাও ভিআর গেম, এটা চোখে দিয়ে আমি খেলবো। এটা চোখে দিলে অনুভব হয় সব কিছু আমার সঙ্গে রিয়েল ঘটছে। তো এই আঙ্কেলটি এসে আমাকে গেমটি চালু করে দিচ্ছিল। তো এই মেশিনগুলো অনেক পুরানো, যার কারণে অনেক সমস্যা। অনেক সময় ট্রাই করার পর এটা চালু হয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছেন ঐশী পা উঁচু করে রাখছে, এটার কারণ কি কেউ বলতে পারবেন? এটির কারণ হচ্ছে যখন গেমের ভিতর সাপে কামড় দেয় তখন প্লাস্টিকের একটি সুতা পায়ে বাড়ি মারে এবং মনে হয় সাপে কামড় দিচ্ছে। আর এই যে দেখুন আমি গেম খেলছি, খেলতে খেলতে কিন্তু আমি অনেক কোনায় চলে যাচ্ছি, নিচু হচ্ছি। এটার কারণ হচ্ছে আমার মনে হচ্ছে গুলিগুলো সরাসরি আমার গায়ে করছে। এই দেখুন আমি বসে পড়ছি, আবার দাঁড়িয়ে খেলছি। আমার হাতে যেটা আছে ওইটা মনে হচ্ছে পিস্তল, আমি ওইটাতে গুলি করছি এবং অপর পাশ থেকে আমাকেও গুলি করা হচ্ছে। তো গেমটি কিন্তু খুবই ভালো, আমার সবথেকে পছন্দের একটি গেম। তো আমি অনেক এনজয় করছি গেমটি। দেখুন আমি গুলি করতে করতে উল্টার দিকে চলে যাচ্ছি। আমি কিন্তু ঘুরে গিয়েছি, কিন্তু আমি বুঝতে পারছি না, আমার কাছে মনে হচ্ছে আমি ঠিকই আছি। তো এই গেমটি হচ্ছে এরকম যেটি বোঝা যায় না, ভিআরে যেটা দেখি সেটাই মনে হয় আসল। তো ভিআর মিনিংস কি আপনারা কি কেউ বলতে পারবেন? ভিআর শব্দের পূর্ণরূপ হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি। তো ঐশী আর আমি পাশাপাশি গেম খেলছিলাম, কিন্তু ওর গেমটি ছিল চুপচাপ বসে থাকা। দুইটি গেমই ভার্চুয়াল রিয়ালিটি, কিন্তু দুইটি গেমের সিস্টেম আলাদা। তো দেখতে পাচ্ছেন আমি চোখ থেকে খুলে ফেলছি, কারণ মেশিনে প্রবলেম দেখা যাচ্ছে। তাই প্রবলেম দেখা যাওয়ার পর মেশিনটি কিন্তু আর চলেনি। এই গেমটা আমি আর খেলতে পারিনি, শেষও করতে পারিনি। তো যেহেতু আমি এই গেমটি শেষ করতে পারিনি, ওইখানের ওই আঙ্কেলরা গেমটির টাকা নিয়েছিল না। তো এখন দেখতে পাচ্ছেন আমরা সবাই এর ভিতরে একটু ঘোরাঘুরি করছি, কারণ সবারই একটা দুটো গেম খেলা হয়ে গিয়েছে। আর এই দেখতে পাচ্ছেন কাব্য মামা, সে কিন্তু একটা গেমও খেলেনি, কারণ তার মন খারাপ, কারণ তাকে আবাসিক স্কুলে রাখা হবে এ কথা শুনে সে আপসেট হয়ে গিয়েছে। তাই সে কোনো কিছুই এনজয় করছিল না, এক কোনায় চুপ করে বসেছিল। আর এখন আমি আরেকটি গেম খেলবো, গেমটির নাম হচ্ছে ওভারটেক দি কার। এটাও আমার অনেক পছন্দের গেম। তো চলুন এই গেমটি আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখেন কি করে খেলতে হয়।
তো দেখতে পাচ্ছেন আমি গেম খেলে ফার্স্ট হয়েছি। আর এই দেখুন আদিব আরেকটি রাইডস চড়ছে, একদমই বাচ্চাদের রাইড। আর এখানে আমি আর ঐশী বাস্কেটবল খেলছিলাম। তো বাস্কেটবলেও আমার স্কোর বেশি হয়েছে, ঐশীর স্কোর কম হয়েছে। তো আমার স্কোর হয়েছিল 25 এবং ঐশীর স্কোর হয়েছিল 19 30 সেকেন্ডে। আর এখন আমি আরেকটি গেম খেলতে চলে এসেছি। এই গেমটির নাম হচ্ছে শুট the animals, মানে বন্দুক দিয়ে প্রাণীগুলোকে গুলি করতে হবে। তো এই গেমটি খেলার সময় আমার মামনি বলছিল আমার কাছে বন্দুকটা দাও, আমি দুইটা গুলি করি। তো এখন আমরা বেরিয়ে যাব কিডস জোন থেকে। এরপর আমরা চলে যাব আকিজ সিটির সেকেন্ড ফ্লোর শপিং মলে। এইখানে ভিডিও করা নিষিদ্ধ। তো ওইখান থেকে বের হওয়ার পর আর ভিডিও করা হয়নি। আর এখন যে ক্লিপটুকু দেখতে পাচ্ছেন, আমরা বাড়ি চলে আসার সময় নদীর ঘাটের ক্লিপ। তো যারা আমার ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন তারা প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।